অবস্থা হয়ে গেছে। সত্তর বার ওনার স্বপ্ন দোষ হয়েছে। অনেকের দেখবেন রাত্রে স্বপ্ন দোষ হয়। বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে। ওরে অলিদের অলি তুমি গাউসুল আজম জিলানি, অলিদের অলি বলেন বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে। খুব খেয়াল, গাউসে পাক তোমার কাঁধে নবীজির কদম, আল্লাহু আকবার খান, সমস্ত অলিদের কাঁধে তোমারই কদম। আহ, একটুখানি নজর দাও ও গো গাউসে পাক সামদানি, গাও একটুখানি নজর দাও ও গো গাউসে পাক সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। আল্লাহু আকবার কোন। ওনার এক ভক্ত মুরিদ হওয়ার পরে রাত্রে নামাজ পড়তেন, তাহাজ্জুদ ওজিফা কোনোটা বাদ ছিল না। কিন্তু কয়েকদিন করার পরে হঠাৎ করে লোকটার একটা বিমার হয়েছে। খুব খেয়াল করবেন, বাচ্চা কথা বলো না বাবা, লক্ষ্য করেন, কষ্ট হচ্ছে আপনাদের। আমাকে উনি বলছে ওলি আল্লাহর শান, এই জন্য আমি এদিকে গেলাম, কারণ আল্লাহর ওলিদের তাসির মর্যাদা যে কত বেশি, একটু খেয়াল করলে বুঝবেন গো কেন ওলি আল্লাহর জন্য পাগল হই। আল্লাহ হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলছে যে এই বান্দা আমার হইয়া যায়, ওই বান্দার জবান আমি আল্লাহর জবান হইয়া যায়। আমার নানা মোল্লা কাজিমউদ্দিনের ছেলে আব্দুর রহমান লাটের হাতের ছড়িটারে বলতো ছড়ি জিকির কর, লাঠি লাফাইয়া লাফাইয়া জিকির করত। আজ বাংলাদেশের কিছু কিছু মুনাফেকেরা কালিয়াপুরীর ইজ্জত বোঝে না, সম্মান বোঝে না। পুরুষ গাছ, তাল গাছ ছিলেন পুরুষ, আছে না তাল গাছ? লাঠি দিয়া কয় কিরে তাল ধরস থাকা, ফারের বছর তাল ধরছে। হুজুরের লাঠিতে গাছ পুরুষটা মহিলা হয়ে গেছে। এবার মহিলা মেয়ে যার গাছের মালিক যায় কয় হুজুর তাল গাছে তো তাল ধরে দৌড়া থাকে না, ফিরগা যায়। কয় তুই কইছ তাল ধরে না এই জন্য লাথি দিছি, তাল ধরাইছি, রাখার জন্য তো কইছ তাল। আল্লাহর অলিদের নজরে কি জানেননি, একটু যদি রহমতের নজরে পড়েন একুল কুল বাদশা হইয়া যাইবা।
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব জিন্দাবাদ।
ওই গাউসে পাকের কথা বলতে যাইয়া বাবা আপনারা আনকমন ওয়াজ না শোনাইলে বুঝবেন না। বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদের জমিনে ওনার এক ভক্ত বাবারে, আহা, দজলা নদীর ওপারে ছিল ওনার বাসা। হুজুরের ওয়াজ শোনার জন্য নদীর মাঝে উঠছে গাউসে পাকের একজন গোলাম আল্লাহর ওলি। নৌকার মধ্যে উঠার পরে কান্দে ঝুলা ছিল, আব্বা হাতে লাঠি, এক হাতের মধ্যে তসবির সরা। মাঝি রে, ও মাঝি, দয়া করে আমার ওই পারে নিয়ে যাম, আমার মুর্শিদের বাড়িতে যাব। মুর্শিদের বাড়িতে গেলে হাকিকতে আল্লাহ একটা হজের সওয়াব দান করে। এখন আমরা এটা বললেই তো শরীয়তের মোল্লারা কয় বেদাত। আরে বেদাতি বুঝবি কি, বেদাত কারে কয় তুই এটাই জানস না। জানলে জীবনে বেদাতি কথা কইতি না, তোর সদ্য গোষ্ঠী আইলে লাঠির জিকির করাইতে পারবি নি। আব্দুর রহমান বিশ্বাস শুয়ে আছে আসরের নামাজের টাইমে মক্কা শরীফের দিকে পাও দিয়া পশ্চিম দিকে। শরীয়তের মোল্লারা দেখছে তুই বন্ডাটা কেমনে হইয়া রইছে। বন্ডা কইতে দেরি গো, উনিও ডাক দিছে, আয় আমি তো বন্ডা, বন্ডা কি করে দেখা যা। আইয়া বগলের তলে মাথাটা ঢুকাইয়া দেখছে লোকটা ইয়া রাসূল আল্লাহ কইয়া ওনার কদমে ফুরা গেছে। ক হুজুর কি দেখাইলেন, এখানে তো আজান চলে, আমি দেখলাম আপনার বগলের তলে আল্লাহর খানা কাবার ঘরের সামনে আপনি নামাজ পড়েন। বুঝা নেন আল্লাহর ওলিরা কোন সময় কোন হাওলাতে থাকে। খদওয়ারদার ফিসাবের সামনে মুড়ি দিয়ে যাইয়া সালাম দিবেন না, কোন সময় কোন হালে থাকে তোমার দয়ালে, সালাম দিও না তারে কোন সময়, দিলে সে এজাজত বসিও আদবের সাই, রহমত আসিবে সেই জায়গায়, বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি কে জানে কার বাগে হয়। আমি তো এগুলা ওয়াজ করেই না, ছাড়ি দিয়েছি, কারণ এখনকার যুগের শরীয়তের টুটকা ফুটকা মৌলবীরা বোঝে না। ওই যে আল্লাহর নিরানব্বই নাম সিবগাতাল্লাহি ওয়ামান আহসানা সিবগা, আল্লাহর রঙে রঙিন হও, কথাটা তো আল্লাহর। এটার হাকিকতের ওয়াজ আমার বাবা করছে, বাদাইমা তুই বুঝবি কি? পায়খানা করে কোন রাস্তাটা কোন আঙ্গুল দিয়ে পায়খানার রাস্তা পরিষ্কার করা লাগে তারা জিগেলে হাতবার পায়খানা করব।
এটাই হে জানে না, খালি ফানি হচ্ছে গেলে হইব। আরে ইহুদিরা কি করে দেখেন, আমেরিকার তারা ভিজা টিস্যু দিয়া ফোন পরিষ্কার করে। তো তোরও তো তার মতন আছে, তুই শুধু ফানি ডাইলে ভিতরে যে কোন আঙ্গুল দিয়ে পরিষ্কার করা লাগবে, পাঁচটা আঙ্গুল তো আঙ্গুল এটি দিছি তো কাজের লাগিয়া, খালি এটি দিয়ে খাইবেন আর ঢুকাইবেন, এটার লাগবে না। কথা কর না, প্রত্যেকটা হাতের আঙ্গুলের এটার হাকিকত আছে। এখন আমরা শরীয়তের ওয়াজ করি, আপনারা বুঝতে পারি না, হাকিকতের ওয়াজ করতে না বুঝাবো। এই জন্য হাকিকত বুঝতে লাগে মুর্শিদের কদমে যাও। কথা বলেন না কেন? মুর্শিদ ধরে আগে মুর্শিদ রে চিনো, তারপরে হাকিকতের ওয়াজ শুনবা। শুধু দুনিয়ার মানুষ দুনিয়া লইয়া লইয়া লাফালাফি করো, বুঝবা কি আল্লাহর অলির ধরা বড় শক্ত ধরা। আল্লাহর অলি যার দিকে চাইব একুল কুল বাদশাহী বানায়া দিব। আব্বারে লক্ষ্য করবেন, খুব খেয়াল করেন কেন কথাটা বললাম। আমার মুর্শিদ গাজী আমর ইসলাম জালালী সাহেব, রেজবি সাহেব, আবেদ শাল মেদানি, এরপরে জালালউদ্দিন আল কাদেরী, জলিল সাহেব হুজুর, বাবা এরা একসাথে চলতেন। আব্বা একটু গরম হালাওতের লোক ছিলেন, সবসময় সিগারেট খাইতেন। কোনোদিন ওনারা ওনার শানে বলে নাই, কারণ কয় জালালিটা আলাদা একটা লোক, এটার বেলায়েত আলাদা, কারণ ওনার মোকামের লোক আমরা না। কখনো জলিল সাহেব হুজুর সমালোচনা করে নাই। রেজবি সাহেব শ্বশুর কইয়া ডাক দিতেন। এখনকার রেজবি সাহেব আবেদ সালমাদানি এবং জলিল সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই, যিনি বিসিএস ক্যাডার করেছেন, ওনার প্রস্রাবের যোগ্য হইতো না। এ ফতুয়া দেয় জালালির পোলারা বন্ডামি ওয়াজ করে। এই জন্য তো তোর মার্কেটটা ডাইবা গেছে, মদিনাওয়ালা আমরার উড়াইতেছে, কমায় নাই। একদিন তিনটা করি করি মুরকার রান, খাসির গোস্তের অভাব নাই। তুই ছাইয়া থাকবি, খাইতে পারতি না, কারণ তোর মতন হিংসুক দুনিয়াতে নাই। হিংসুকদেরকে আল্লাহ দেখতে পারে না, নিন্দুকদেরকে আল্লাহ ঠগাইব, মুনাফেকদেরকে আল্লাহ জীবন ভর জাহান্নামের শেষ জায়গায় রাখবে। ছেড়ে দিলাম বাজান। ওনার ওই ভক্তটা কি করলেন, এক রাতে বিমারে উনি মানে একবার অসুস্থ অবস্থা হয়ে গেছে, সত্তর বার ওনার স্বপ্নদোষ হয়েছে। অনেকের দেখবেন রাত্রে স্বপ্নদোষ হয়। বাবা এটা যদি কারো হয় আমি জালালির সাথে দেখা করেন, ফানি ফোড়া দিয়া দিব ইনশাল্লাহ কাজ হইয়া যাইব। ট্যাবলেট নাফা ট্যাবলেট জ্বর বালা করে বাদাইমা মৌলবি খাইলে কোনোদিন ফতুয়া দিতি ন, ফানি ফোড়া নিলে কয়তো বাবার পানি ফোড়া আনছ। আরে বাবার পানি পড়া ছাড়া কাজ হয় না। আমার আব্বা গাজী আমরুল ইসলাম জালালী হুজুর কেবলা এখনো বামনবাড়িয়া নূরপুর আখাউড়া থানা নূরপুর গ্রামে মহিলাটা এখনো আছে। স্তনের মধ্যে ক্যান্সার হয়েছে, হয়নি এরকম হয়নি, ডাক্তার সার্টিফিকেট দিয়েছে আর এক সপ্তাহ বাঁচবেন।
মহিলাটার ইমান আকীদা শক্ত ছিল, দুরু ডাক্তার গার ঘরের ডাক্তারি গা যাবো আমার ফিরে দরবারে, বাঁচাও মারো মুর্শিদ তোমার কাছে। আমি ডাক্তার চিনি না, ডক্টর চিনি না গো বাবা, চিনি তোমারে, ধরেছি তোমার কদম ছাড়বো না। আমার আব্বা কয় সমস্যা নাই যা, তোরা আমি হায়াত দিয়ে দিলাম, এই জিনিস তোর ক্যান্সার দেখলো, তুই আরো তিরিশ বছর বাঁচবি, এখনো মহিলাটা আছে। তা আল্লাহর ওলি চাইলে কি না হয়, এটা হলো ইমান আকীদার বিষয়। আমি কইছি আপনি দূরদার করে উড়াই দিলেন সমস্যা নাই, এখন না ডাক্তার আসছে, আগে তো ডাক্তার ছিল না, বয়ার গার ফানির জন্য হুজুরের কাছে যাইতো, হুজুর ফানি ফড়া দিলে রক্ত ফড়া বন্ধ হইয়া যাইতো, এখন ট্যাবলেট খাইলো রক্ত বন্ধ হয় না, কারণ বিশ্বাস হারাইছেন। পেটের ভিতরে ছেলে নামে আগে দমুদ দিয়া যাইয়া চেক করাইয়েন, খোদার প্রতি বিশ্বাস নাই, এই জন্য কাটা লাগে, কাটা ছাড়া বাইর না। বুখারী শরীফের হাদিস, ইন্নামা আমালু, ওই তো আপনারাও পারেন, আল্লাহু আকবার খান। আপনি শুরুতে নিয়ত করছেন ডাক্তার, এখন ডাক্তার করে এগুলা কইলে ডাক্তার কইব হুজুর এটা ভুলভাল, কোনো পানি পড়া নাই, জিনজুন কিচ্ছু নাই, কিচ্ছু দেখা না, বাতাস টাতাস কিচ্ছু না, ট্যাবলেট খাও। সায়েন্সের এনে বিশ্বাস করবেন না, কোরআন মানবেন। জোরে খান। ওই কোরআন আল্লাহর ওলিদের সম্মান দিল। ওই লোকটার স্বপ্ন দোষ হওয়ার পরে লোকটা দৌড়াইয়া চলে গেলেন বড় পীর আব্দুল কাদের জিলানির বাড়িতে। হুজুর ওনাকে দূর থেকে দেখার সাথে সাথে বলে, হুজুরে ওরে বাবা কেন আসছত, গতকালকে রাত্রে তোর সত্তর বার স্বপ্ন দোষ হইছে। কয়বার? হুজুর রয়েছে বাড়িত, হে রয়েছে এর ঘরে, স্বপ্ন দেখছে হে, হুজুর তো জানার কথা না। আমরা দেশে ঠোটকা মৌলবী কয় নবী গায়েব জানে না, বেদ্যপ তুই কস কে? আমার নবী যেটার মধ্যে চড়েছেন এটার নাম কাসোয়া উট। আহ, কাসোয়াটা নবী বসার কারণে কাসোয়া গায়েব জানে।